রেয়ান এই ওষুধ খাবে? ওরম করে না বাবা, দুত্তু দুত্তু খাও। হুম, এ বাবা, দুত্তু দুত্তু করে দিলে তুমি, তুমি দুত্তু দুত্তু। হুম, একটু খেয়ে নাও আগে, আগে খেয়ে নাও তারপরে খেলা। ও তুমি তো ওষুধ একটু ফেলে দিলে বাবা,
ওটা ফেলে না,
বারো ফোঁটা তো হলো না।
ওটা ফেলে না দাদা।
কই রে আমার সোনাই, কই আমার বাবাটা কই? দুষ্টু দুষ্টু বাবা আমার। এটা কি আমার রেয়ান দুষ্টু দুষ্টু? আমার রেয়ানের কি ঠান্ডা লেগেছে পাপা? খুব ঠান্ডা লেগেছে। ও বাবা, ঠান্ডা লাগার পরেও খেলা করছে। দেখি তো মুখটা একটু মুছে দিই, দেখি তো আমার পাপাটা। দেখি তো ওষুধটা লেগে কি হয়ে গেল, জামাটায় দাগ হয়ে গেল। এই যে আমার বাবা কই, আমার গোলো গোলো বাবাটা কই? উম, উম, আমার বাবাটা কি হাত খাওয়া শিখেছে? তাই একটু তাকাও এই দিকে, এই দিকে। টুকি টুকি, একটু কথা বলো, আর একটু কথা বলো, ডাকো তোমার পাপাকে, ডাকো না হলে বলো পাপা, পাপা
ওই সেই সময় তো ওইভাবে দিছে,
আমি তোমার দুষ্টু। কি বলে দিদুন?
এই সময় তো খেলাই যাচ্ছে।
তুমি খেলা করছো, তুমি সবাই ঘুরু ঘুরু করে এলে বাপা। আমার গুটি গুটি বয়, আমার সোনা সোনা। ও বাবা, নাক দেখি সর্দি বেরাচ্ছে আমার পাপাটা। ও বাবা, কি ঠান্ডা লেগেছে, কি ঠান্ডা লেগেছে, ও কি ঠান্ডা লেগেছে। তোমার চুল কোথায় পাপা? চুল কোথায়? হুম, হাঁচি, ও বাবা, হাঁচি হয়ে গেল, হাঁচি হয়ে গেল। Sona Sona, এটা কি আমার Sona Sona? কই আমার বাবাই, ও বাবাই, আমার দুত্তু, দুষ্টু দুষ্টু। এ বাবা ফোন দেখছে, ফোন দেখছে, ফোন দেখছে। ও বাবা, ফোনের দিকে তাকিয়ে কি দেখছো বাবা? বাবা ভয় পেয়ে গেলাম তো, অত বড় করে তাকাচ্ছ, ভয় পেয়ে গেলাম। তো বলো, পাপাকে ডাকো, বলো পাপা কোথায় তুমি? বলো দিদুন, তোমার দিদুন কই বাবা? তোমার দিদুন কই? তো ঘেমে গেছো, ঘেমে ঘেমে গেছো একদম। এই যে ঘেমে গেছো, অত জোরে জোরে খেলা করছো তুমি। আমার বাবাটা কি মুখে প্রসাদ হয়ে গেল? এখনো খাওয়া শেখেনি আমার দুষ্টু বুড়োটা, আমার বুড়ো বেটা, আমার বেটাটা কই? এটা বুড়ো, এটা বুড়ো বেটা। তোমার নাক কোথায় বাবা? নাকটা কোথায়? ও বাবা, কান্না পেয়ে যাচ্ছে, কান্না। হ্যাঁ, এইদিকে তাকাও তো বাবাই, আমার বাবাটা কই? আমার রেয়ান কই? টুকি, ও দিদুন, এই যে এইদিকে, এইদিকে। ও বাবা, ও বাবা, টুকি টুকি টুকি। ও বাবা, হাত খাবে নাকি? হাত, হাত, তুমি হাত খাবে? হাত খাবে? তুমি একটু ধরা শিখেছ? হাঁচি বাবা, শুধু হাঁচি হয়ে যাচ্ছে। এই যে তোমার ঝুনঝুনি, ঝুনঝুনিটা ভেঙে ফেলেছো? না, খেলা করো না, ধরো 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 এটা। ও বাবা, ফেলে দিলে? তাই ফেলে দিলে বাবা? ও বাবা, কান্না পেয়ে যাচ্ছে।
খিদে পেয়ে গেছে, খিদে তাই। ও বাবা, খেতে পাচ্ছে না মাম্মামের হাত। দুত্তু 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 দুত্তু। আমার দুষ্টু, আমার সোনাই, আমার সোনাই। ও বাবা, কান্না করে না বাবা, কান্না করে না তুমি সোনা, আমার গুজি গুজি বয়। এসো কোলে এসো।